তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে খোয়াই নদী, যেটা ইন্ডিয়ার আসাম থেকে চলে আসছে খোয়াই নদী। আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত খোয়াই নদী। এটার উত্তরই হচ্ছে আসাম। সেই আসামের কুল ঘেঁষে বা ইন্ডিয়া বাংলাদেশের কুল ঘেঁষে সেই খোয়াই নদী আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে যে বৃষ্টি হচ্ছে, নদীতে পানির স্রোত চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ ভিউ, আসলে স্বচক্ষে না দেখলে অনুভব করা হইতো নয় খোয়াই নদী। এই ভিউটা হচ্ছে মূলত নাসিরুদ্দিন সিপাহশালার ঠিক পূর্ব পাশে সেই খোয়াই নদী। নাসিরুদ্দিন সিপাহশালার আমি সামনে পশ্চিমে নাসিরুদ্দিন সিপাহশালা একশো বিশ আউলিয়ার যে মাজার, এটার ঠিক পূর্ব পাশে সেই অসাধারণ সুন্দর প্রকৃতির যে নদী খোয়াই নদী আপনারা দেখতে পাচ্ছেন। সেই খোয়াই নদীর অববাহিকা হচ্ছে এই আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আসাম এর কুল ঘেঁষে যে নদী চলে আসছে বাংলাদেশের সীমান্তে যে নদী অববাহিকা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা খোয়াই নদী। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই অসাধারণ সুন্দর প্রকৃতির এই মাঝে যদি হারিয়ে যেতে চান, অবশ্যই এই খোয়াই নদীর পাড়ে আপনারা হাঁটতে পারেন। আসলে বিকালবেলা ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন খোয়াই নদী অসাধারণ সুন্দর প্রকৃতি, বৃষ্টি হয়েছে, গাছ বৃক্ষে প্রচুর সবুজ অরণ্য ভরে গেছে, প্রচুর গাছ বৃক্ষে পাতা, নতুন পাতা। এবং যে মৌসুমে আপনারা দেখতে পাচ্ছেন খাটাল, এটা মূলত ফলের মৌসুম, খাটাল, আম, জাম, খাটল এই জাতীয় মৌসুমের প্রকৃতি অসাধারণ একটা অন্যরকম অনুভূতি। সেই নাসিরুদ্দিন সিপাহশালার পূর্ব পাশে হচ্ছে খোয়াই নদী। আপনারা আসলে নাসিরুদ্দিন সিপাহশালা আসলে এই খোয়াই নদী দেখে যাবেন। অসাধারণ প্রকৃতি আসলে বলে যেতে পারতাম না। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে চলে আসতে পারেন সেই খোয়াই নদীতে, যেটা মূলত আসাম থেকে যে পানি স্রোত চলে যাচ্ছে বাংলাদেশ সীমান্ত হয়ে খোয়াই নদী। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি নতুন দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর আপনাদের মতামত জানাবেন। ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।